Hello viewers, welcome to my channel Khaowa Hobe Jomjomat. বাইরে প্রচণ্ড গরম, আর এই গরমে আমি একটা ঠান্ডা ঠান্ডা রেসিপি নিয়ে হাজির হয়েছি আজকে খাওয়া হবে জমজমাটের তরফ থেকে তোমাদের সামনে। আইসক্রিম খেতে আমাদের কার না ভালো লাগে, আর যদি সেটা ঘরেই বানানো যায়। আমি আজ বানিয়ে নিয়েছি কুলফি, আর কুলফিটা খুবই দারুণ টেস্টি। বাইরে থেকে তো আমরা কিনে খাই, তবে যখন ইচ্ছা ঘরে বানিয়ে নিলে ব্যাপারটা বেশ ভালোই লাগে। চলো আজ দেখে নেওয়া যাক কী করে বানিয়েছি কুলফি। আমি এখানে এক লিটার দুধ নিয়েছি। এক লিটার দুধটাকে এবারে ভালো করে জাল করে নিচ্ছি। এখন এক লিটার দুধটাকে জাল দিয়ে এটাকে আমি হাফ লিটার দুধে কনভার্ট করব। কুলফি বানাতে গেলে দুধটা খুবই ভালো করে জাল করে ঘন করে নিতে হবে। যত দুধটা গাঢ় হবে কুলফির স্বাদটাও খেতে অসাধারণ হবে। দুধটা এখন হাফ জাল হয়ে গেছে, আমি এখানে হাফ কাপ মতন চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা তোমরা যেটা কম বেশি যে যেরকম পছন্দ করো সে সেরকম দিয়ে নিও। আমি এখানে এক লিটার দুধেতে হাফ কাপ চিনি দিয়েছি। দুধটা ততক্ষণ ফুটে আর একটু ঘন হোক, আমি এদিকে একটা কাপের মধ্যে একটা দশ টাকা প্যাকেটের আমুলিয়া নিয়ে নিলাম, আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ মতন লিকুইড দুধ। লিকুইড দুধ দেওয়া হয়ে গেল। এবার খুব ভালো করে এটাকে আমি গুলে নেব, যেন কোনো রকম লামস না থাকে। খুব ভালো করে গুলে নিয়েছি। আর আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, আমন্ড, কাজু কুচানো, কিশমিশ কুচানো, কুলপিতে দেবো বলে। এদিকে দুধটা খুব ভালো করে জাল করে নিয়েছি। দুধটা এখন বেশ ঘন হয়ে গেছে। বাটির গায়ে যে মোটা অংশটা দুধের ফোটার সময় লেগে যায় সেটাও একটু হাতাটা দিয়ে নাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি। এটা ক্ষীরের মতন খেতে লাগে, যেটা কুলফির স্বাদটাকে অনেকটাই বেশ বাড়িয়ে তুলবে। এখন আমি পাউডার দুধটা গোলাটা ঢেলে দিলাম দুধের মধ্যে। একসাথে কিছুক্ষণ জাল করে নেব। আর যে ড্রাই ফ্রুটসগুলোকে আমি কুচিয়ে রেখেছিলাম ছোট ছোট করে, সেগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ মিনিট পাঁচেক আমি একটু জাল করে নিচ্ছি। দুধটা দেখতেই পাচ্ছ বেশ ঘন হয়ে গেছে ফুটে। এখন আরও কিছুক্ষণ আমি এটাকে ফুটিয়ে নেব, যাতে ড্রাই ফ্রুটসগুলো একটু দুধে ফুটে গেলে স্বাদটা চলে আসে আর এটা একটু সফট হয়ে যায়।
দুধটা বেশ ভালো ঘন হয়ে গেছে আর ড্রাই ফ্রুটসগুলো অনেকটাই নরম হয়ে গেছে। তবে তোমরা যদি কেউ জাফরান বা কেশর ব্যবহার করতে চাও কুলফিতে, তাহলে সেক্ষেত্রে তোমরা দুধের মধ্যে সেটাকে দিয়ে ফোটাতে পারো, তাতে একটা সুন্দর ফ্লেভারও আসবে আর কালারও আসবে। তবে দুধটা যদি শুধুও একটু ঘন করে জাল করে নেওয়া হয় তাতেও একটা সুন্দর কালার আসে। এখন বেশ ভালো করেই জাল করে নিয়েছি দুধটা। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেবো। এখন এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি দুধটাকে ঠান্ডা হতে দেবো, সম্পূর্ণ পুরোপুরি ঠান্ডা করে নেবো। দুধটা এখন ঠান্ডা হয়ে গেছে। দেখো আমি দুধটাকে নিয়ে নিচ্ছি আর রুম টেম্পারেচারে রেখেই আমি ঠান্ডা করেছি দুধটাকে। আর দুধটা ঠান্ডা হতে বেশ ঘন হয়ে গেছে। খুবই কম খরচে ঘরোয়া উপকরণ দিয়ে আজকের এই কুলফিটা আমি বানাচ্ছি। একটা কুলফি ক্যান নিয়ে তার মধ্যে আমি এই ব্যাটারটা একটু দিয়ে দিচ্ছি, দুধের এই ব্যাটারটা দিয়ে এলাম। আর এইরকম একটা ক্যাপ দিয়ে উপরটাকে ঢাকা লাগিয়ে দিচ্ছি আর একটা আইসক্রিম স্টিক এর মাঝখান দিয়ে লাগিয়ে দেবো। ঠিক বাজারে কেনা কুলফির মতনই এটা দেখতেও লাগবে আর খেতে তো অসাধারণই। বাজারে যে কুলফিটা কেনা খাও তার থেকেও এটা অনেকটাই বেশ টেস্টি। তবে কারোর বাড়িতে যদি ওই রকম মোল না থাকে তাদের কোনো চিন্তার কারণ নেই। এরকম ছোট ছোট চায়ের কাপগুলো নিয়ে নিয়েছি আর কাপের মধ্যে আমি এই দুধের ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। সব কাপগুলোতেই আমি সমান মেজারমেন্ট করেই এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। সব কাপগুলোতে এখন আমার দুধের ব্যাটার দেওয়া হয়ে গেছে। সিলভার ফয়েল ইউজ করে এই কাপগুলোকে সুন্দরভাবে মুখগুলোকে মুড়ে নিতে পারো। তবে আমি বলেছি খুব কম খরচে বানাবো আর ঘরোয়া উপকরণে, তাই কাগজ কেটে আমি স্কোয়ার শেপ করে কেটে নিয়ে কাগজগুলো এক একটা কাপের মুখে লাগিয়ে দিলাম আর একটা করে গার্ডার লাগিয়ে দিলাম। ব্যাস, মুখগুলো আমার কভার করা হয়ে গেল। তবে সিলভার ফয়েল দিলে জিনিসটা বেশি ভালো হয়, কিন্তু ঘরোয়া উপকরণ দিয়ে যেহেতু বানাবো তাই কাগজের টুকরো কেটেই আমি এটা মুখগুলোকে মুড়িয়ে নিচ্ছি। এইভাবেই সমস্ত কাপগুলোর মুখ আমি মুড়িয়ে নেব।
এখন সবগুলোর মুখ মোড়া হয়ে গেছে। এবার কাঁচির একটা মাথা দিয়ে আমি অল্প অল্প করে এরমভাবে একটু লম্বা করে ফুটো করে নিচ্ছি একটা করে। এবার আইসক্রিম কাঠিটা আমি এর মধ্যে দিয়ে গেঁথে দিচ্ছি কুলফির ব্যাটারের মধ্যে। সমস্ত কাপগুলোতেই সমানভাবে আমি লাগিয়ে নিচ্ছি। সব কাপের মধ্যে কাঠি লাগিয়ে তারপর আমি এটাকে আট থেকে নয় ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেবো কুলফিগুলো জমাট বাঁধার জন্য। ফেরত আসলাম ন ঘন্টা পর। এখন ডিপ ফ্রিজ থেকে বার করে নিয়েছি, একটা প্লেটে করে নিয়ে চলে এসেছি টেবিলের উপরে। আর কুলফিগুলো বেশ সুন্দরভাবে বসেও গেছে, গাগুলো বেশ হাত দিয়ে বোঝাই যাচ্ছে। এখন এগুলো ডিমোল্ড করে নেব। একটা ট্রে নিয়ে নিলাম। এবার কাগজটা কাস্তে করে খুলে নিচ্ছি। দেখো কত সুন্দর বসে গেছে। এবার দুটো হাত দিয়ে একটু নাড়াচাড়া করলেই কুলফিটা খুব সুন্দরভাবেই রিমুভ হয়ে যাবে। কাগজটাকে খুলে দুটো হাতের তালুর যে হালকা গরম, সেটা দিয়ে যদি একটু এটাকে গাটাকে একটু উষ্ণ গরম করে নেওয়া হয় হাত দিয়ে না, এই তাপেই এটা সুন্দরভাবে ডিমোল্ড হয়ে যায়। বা বাইরের আবহাওয়াতে একটু থাকলেই এক মিনিট মতন এটা ডিমোল্ড করাও সুবিধা। আমি এখন তিনটে কাপ খুলে নিয়েছি, আর একটা বাকি আছে সেটাও খুলে নিচ্ছি। দেখো এবার দেখো প্রথমটা কত ইজিভাবে এবার খুলে আসছে। রেডি আমার আজকের কুলফি। খুবই সুন্দর টেস্ট হয়েছে বন্ধুরা, একবার হলেও এই প্রসিডিওরে বাড়িতে বানিয়ে দেখো। কথা দিলাম ভালো না হয়ে পারবেই না, বাড়ির সবারই খেতে খুবই খুশি হবে। এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে কমেন্টস বক্সে অবশ্যই জানাতে ভুলো না তোমাদের কেমন লাগলো কুলফি। বাইরের কুলফি তো অনেকেই খেয়েছো, কিন্তু একবার তো হলেও ঘরের বানানোটা খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করবে। যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছানোর জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, আর Khaowa Hobe Jomjomat-এর সঙ্গে থেকো। এই গরমে ঠান্ডা ঠান্ডা আরও অনেক রেসিপি নিয়ে হাজির হব তোমাদের সাথে ঠিক সন্ধে সাতটায় অন্য কোনো দিন। তোমরা কিন্তু অবশ্যই পাশে থেকো আর লাইক কমেন্ট শেয়ার করো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ।